চ্যালেঞ্জ, সেটা হলো কার্বন ক্লোরোফ্লোরো মনোক্সাইড অক্সাইডস, এগুলো বাতাসে বিচরণ করা, আকাশে বিচরণ করা এবং আমাদের পৃথিবীটাকে একটা ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার যে পথ, সেই পথ। সেখানে এই সব যেই সকল কারখানায় এ সকল কার্বন ক্লোরোফ্লোরো মনোক্সাইড গ্যাস উৎপাদন হয়, Bangladesh এ সেই সকল কারখানার পরিমাণ খুবই কম। জাহাজ ভাঙ্গার ক্ষেত্রে সামান্য কিছু আবর্জনা এখানে এসে পড়ে। সেই ক্ষেত্রে সুপারিশ হলো একটাই, আহামরি কিছু ছিল না, জাপান ডিক্লারেশনটা যদি আমরা একটু আমাদের আইনের সাথে সংশ্লিষ্ট করে নিতে পারি, তাহলে পরে জাহাজ ভাঙ্গা শিল্পটা, শিল্পের যে সমস্যাগুলো আছে, এই শিল্পটার একটা উন্নতি হবে। আর পরিবেশ নিয়ে আমাদের উপর যে একটা ঝঞ্ঝা আছে, আমাদের পানির স্তর বেড়ে গেলে পরে যে বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে, পাঁচ থেকে সাত ফুট পানির নিচে চলে যাবে আমাদের দেশের এক তৃতীয়াংশ। সেখানে শ্রমিক, অশ্রমিক, ধনী দরিদ্র সবাই ক্ষতিগ্রস্ত হবে। সেই ক্ষতিগ্রস্ত হওয়ার জায়গাটাতে যদি আমরা ন্যায্য রূপান্তরের কথাটা না বলি, তাহলে পরে আমাদের যে সবুজায়ন কার্যক্রম, রূপান্তর প্রক্রিয়া, এটা ন্যায়সঙ্গত হবে না। গার্মেন্টস সেক্টর এমনিতেই খুব সবুজ, চারিদিকে বাগানে ঘেরা, কিন্তু গার্মেন্টস সেক্টরের সবুজায়নের বিষয়টা হলো ওখানে যে রূপান্তরটা ঘটছে সেখানে ন্যায্য মজুরি নাই, নিশ্চিত নয়। এবং এই সামান্য পরিচিতির কারণে তাদেরকে নতুনভাবে ট্রেনিং ট্রেন্ড আপ না করেই চাকরি থেকে ছুটি নিতে হচ্ছে, আবার নতুন লোককেও ট্রেন্ড আপ না করেই এই কাজে নিয়োগ করা হচ্ছে। ফলে এই জায়গাটায় ন্যায্য রূপান্তর মালিকদের দৃষ্টি আকর্ষণ করছে, এই জায়গাটা একটু নজর দেওয়ার জন্য।